দুধ পোস্ত বানানোর জন্য প্রথমে এখানে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সার জারের মধ্যে এখানে হাফ বাটি পোস্ত নেব, মানে এখানে 4 টেবিল চামচ আছে, তো দিয়ে দেবো। প্রথমে একটু শুকনো পেস্ট করে নেব। শুকনো পেস্ট করে নিয়েছি। এবার এখানে দেবো 2 টেবিল চামচ পাউডার দুধ। এখানে আপনারা লিকুইড দিতেও দিতে পারেন, আমি এখানে পাউডার দুধ দিচ্ছি, তার টেস্টটা বেশি ভালো হবে। 4টে নেব কাঁচা লঙ্কা আর সামান্য একটু দেব লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার সামান্য একটু জল দেব। এবার এটা মিহি পেস্ট করা হয়ে গেছে। এবার এদিকে কড়াই বসেছি, কড়াইয়ে দেবো সাদা তেল, রান্নাটা সাদা তেলে করব। এবার তেলের মধ্যে দেবো 5 ফোড়ন আর 4টে দেবো কাঁচা লঙ্কা। এখানে আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে হালকা একটু লাল করে ভেজে নেবো। এগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব লবণটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার যে পেস্টটা করেছিলাম পোস্ত, কাঁচা লঙ্কা আর দুধ দিয়ে, তো দিয়ে দেবো। এবার একটু খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। খুব ভালো করে বেশি কষাবো না, তাহলে পোস্তটা ফেটে যাবে। ঠিক এরকম একটু শুকনো শুকনো করে নেব। এবার মিক্সার জারের মধ্যে জল নিয়ে এবার জলটা দিয়ে দেবো। যেহেতু আলুগুলো সেদ্ধ হবে তার একটু জল দেবো। এবার ঢাকা দিয়ে আলুগুলো সেদ্ধ দেবো, খুলে নেব। এবার আলুগুলো দেখে নেব। হ্যাঁ, আলুগুলো সেদ্ধ গেছে, একটু ঘেটে দেবে হবে। এর থেকে বেশি শুকনো করবো না, রেখে দিলে শুকিয়ে মানে শুকনো হয়ে যাবে, যেহেতু পোস্ত দেওয়া আছে।
এবার গ্যাসটা অফ করে দেব, দিয়ে এটা নামিয়ে নেব।
এবার একটা অন্য প্লেটের মধ্যে নামিয়ে নেব। তো বন্ধুরা, অনেকবার তো পোস্ত খেয়েছেন, একবার দুধ পোস্ত বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর এটা আপনারা লিকুইড দুধ দিয়েও করতে পারেন। যখন পোস্তটা পেস্ট করবেন তখন এখানে লিকুইড দুধটা দিয়ে দেবেন। আর পাউডার দুধটা দিলে খেতে বেশি ভালো হয়, তা পাউডার দুধ দিয়ে করার চেষ্টা করবেন। এবার এর উপর দিয়ে সামান্য একটু ঘি দিয়ে দেব। তো যদি বন্ধুরা আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক করে দেবেন। যারা নতুন বন্ধুরা দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।